তুমি তো কখনো কাউকে একটা কটু বাক্য জীবনে বলো নাই, মুসলমান হওয়ার আগেও কোনোদিন বলো নাই, কারোর প্রতি হস্তক্ষেপ করো নাই, কাউকে একটা আঘাত করে কথা বলো নাই, আঘাত করা তো দূরের কথা। আজকে তুমি এমন কি হলো, এমন কি হলো তোমাদের মাঝে, তুমি এরকম গুরুতর আহত করলাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীতে যত যা কিছু আছে, বাবা বলি, মা বলি, ভাই বলি, বন্ধু বলি, সন্তান বলি, যা সম্পদ সবার থেকে যদি আল্লাহ এবং আপনাকে বেশি ভালো না বাসি, বেশি মোহাব্বত না করি, সে মুমিন না। ইয়া রাসূলুল্লাহ, ওই বাটায় যদি আমাকে গালি দিত আমি মেনে নিতাম, আমার সন্তানকে গালি দিলে মেনে নিতাম, অন্য কাউকে তিরস্কার করলে, ভৎসনা করলে মেনে নিতাম। ইয়া রাসূলুল্লাহ, ওই বেটায়, ওই কাফেরের বাচ্চা ইহুদি আপনাকে গালি দিছে, আল্লাহকে গালি দিছে। যখনই আপনাকে গালি দিছে, আল্লাহকে গালি দিছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, এই জন্য আমার সামনে আপনাকে গালি দেবে আর আল্লাহকে গালি দেবে। ইয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আর আমি আবু বকর বেঁচে থাকবো, এটা কশমিন কালে হতে পারে না। এই জন্য দাঁত ফেলে দিচ্ছে। সুবহানাল্লাহ কইলেন না? আরো জোরে বললেন সুবহানাল্লাহ। আপনাকে গালি দেওয়ার কারণে ওরে মার দিচ্ছে, দাঁত ফেলে দিচ্ছে, ঘুষি একখান মারছে, দাঁত পড়ে গেছে। এটা হচ্ছে মোমেনের পাওয়ার। পাওয়ার is the মোমেন। এটা কার পাওয়ার? মোমেনের ইমানের পাওয়ার। মোমেন তার নিজের ক্ষতি হইলে দেখায় না, বলে না কিছু, কিন্তু যখনই আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, ধর্ম নিয়ে কটূক্তি করে, তখন আর চোপড়া ফেলায় দেয়। ঠিক কিনা জোরে বলেন? দেখছেন না মানিকগঞ্জে ফাউল সরকার, আবুল সরকারের নাম শুনুন, বাউল শিল্পী না ফাউল শিল্পী? এই আবুল সরকার এমন কুরুচিপূর্ণ কথা বলেছে আল্লাহকে নিয়ে, যেটা আমার জবানে বের হইতে কষ্ট লাগে, সম্ভব না বলা। আল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ গালিগালাজ করেছে, কটাক্ষ করে কথা বলেছে, রাসূলকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছে, দাড়িকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছে, তাওহীদ জনতা দেখাই দিয়েছে বাংলার জমিনে এখনো মুসলমান আছে, পিঠে ল্যাংটা করে এলাকা ছাড়া করছে। শুধু তাই নয়, তামাম বাংলাদেশে তোলপাড় শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে, আবুল সরকারের ফাঁসি চাই। মানে এটা তো হাদিসের কথা, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে গালি দেয় ওর বিচার হচ্ছে শিরচ্ছেদ, মৃত্যুদণ্ড।
আল্লাহকে নিয়ে এমন আম্বিয়া কেরাম পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন। প্রত্যেকটা নবীকে আসমানি কিতাব দিয়েছেন ওহির মাধ্যমে। সর্বশেষ নবী খাতামান নবিয়্যিন, আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, উম্মতের কান্ডারি, যিনি জন্মের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কথাই সবসময় বলতেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? এই উম্মতের পেরেশান থাকতেন। তো এই উম্মতকে একটা সঠিক রাস্তা দেখাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব দিলেন, যেই কিতাবটার নাম হচ্ছে কোরআনে কারীম। এই কোরআনে কারীমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা একেবারে শুরুর দিক থেকে যখন নায়াজিল করলেন, আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এটা এমন একটা গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহের লেশ মাত্রা পর্যন্ত নেই, সন্দেহের কোনো অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন, এই কিতাব হিদায়াত শুধুমাত্র মুত্তাকিদের জন্য। কাদের জন্য? খেয়াল করবেন, একটু চিকুন কথা বলছেন আল্লাহ কোরআনে কারিমের শুরুতেই। আল্লাহ কোরআনে কারিমকে শুরু করেছেন বা ধারা, কারণ কোরআনের প্রথম যে আয়াত, প্রথম যে বাক্য আমরা পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি না? তাহলে প্রথম যে হরফ বা, নাম কি? বা। আর আল্লাহ কোরআনে কারিম শেষ করেছেন সিন দ্বারা, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বা আর সিন মানে কি? বাস, যথেষ্ট, আর লাগবে না। লাগবে?
তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সর্বশেষ আয়াত যেটা নাজিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। এই দিনের ভিতরে কোনো কমতি রাখি নাই। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের ধর্ম, তোমাদের দিন, তোমাদের জীবন ব্যবস্থা, কোড অফ লাইফ, তোমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোরআনে কারীমকে আমি দিয়ে দিলাম। বান্দা, তোমার জীবনকে পিউরিফাই করার জন্য, তোমার জীবনটাকে সুন্দর করার জন্য কার্ল মার্কসের কাছে যাওয়া লাগবে না, কপাটিকার কাছে যাওয়া লাগবে না, লেনিনের কাছে যাওয়া লাগবে না, মাও সেতুংয়ের কাছে যাওয়া লাগবে না, রবি ঠাকুরের আদর্শ লাগবে না। একটা মাত্র গ্রন্থ তোমাকে আমি দিয়ে দিলাম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। Quran is the complete code of life. Quran is the complete code of life. পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আল্লাহ দিয়ে দিলেন। এই কোরআন নাজিল করলেন পূর্ণাঙ্গ করে। প্রথমে নাজিল করলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি এই কোরআনকে নাজিল করেছি, এই কিতাবকে নাজিল করেছি। এইটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহের লেশ মাত্রা নাই, সন্দেহের অবকাশ নাই। আর এই কোরআনে কারীম রাস্তা তাদেরকে দেখাবে, হেদায়েত তারা পাবে যারা একমাত্র মুত্তাকি। যারা কি মুত্তাকি বান্দা, তারা শুধুমাত্র হেদায়েত পাবে, সবাই হেদায়েত পাবে। আল্লাহ অন্যত্র বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনে কারীমকে নাজিল করেছি মানুষের শিফা ঔষধ হিসাবে।
খেয়াল করবেন, আল্লাহ কোরআনে কারীম নাজিল করছেন মানুষের ঔষধ বানায়া, লিকুল্লি দা, প্রত্যেকটা রোগের ঔষধ বানায়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে নাজিল করলাম। কিন্তু প্রত্যেকটা ব্যক্তি কোরআন দ্বারা হেদায়েত পাবে না, কোরআনের আলো দিয়ে সে পথ চলতে পারবে না। এই কোরআন আলোর দিশারি হয়ে পথ দেখাবে ওই সমস্ত বান্দাদেরকে যাদের ভিতরে ঈমান আছে, যাদের ভিতরে খোদা ভীতি আছে, যাদের ভিতরে হাসরের ভয় আছে, যাদের ভিতরে আখিরাতের হিসাবের ভয় রাখে, এই সমস্ত মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েত, সবার জন্য হেদায়েত না। এই কথা দ্বারা বোঝা যায় মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। কি বলেন, যায়? এই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে স্পষ্ট বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও মুমিনেরা, ইত্তাকুল্লাহ, এক নম্বর আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করবা। আর একটা জিনিস মনে রাখবা, ম্যান is mortal, মানুষ মাত্রই মরণশীল। প্রত্যেকটা মানুষ তো মরতেই হবে। যার যখন টাইম দেওয়া আছে, time is tight, wait for none, সময় স্রোত অপেক্ষা করে না, যার মতন করে চলতেই থাকে। বান্দা, তোমার একটা নির্দিষ্ট টাইম দিয়ে আমি আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছি, পাঠিয়েছি, তোমারও একটা সময় চলে যেতে হবে, কেউ থাকতে পারবা না। সুতরাং বান্দা, মরার আগে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, মরণ তোমার হবে, কিন্তু মুসলমান না হয়ে মরণ। কথা বুঝতেছেন তো? আল্লাহ কি বললেন? মুসলমান না হয়ে মরো না। তাহলে এই কথার দ্বারা স্পষ্ট হয়ে গেল, একেবারে পরিষ্কার হয়ে গেল যে মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায়। জোরে বলেন, মুসলমান হওয়া যায়? শুধু কালেমা পড়লে মুসলমান হয় না, নামাজ পড়লেই নামাজি হয় না, রোজা রাখলে রোজাদার হয় না, হজ করলে হাজি হওয়া যায় না, আর মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না।
যদি মুসলমানের ঘরে জন্মসূত্রে মুসলমান পাওয়া যাইত, তাহলে আল্লাহ কেন বলল ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন? প্রশ্ন জাগে না? আল্লাহ কেন বললেন যে মুসলমান না হয়ে মরো না? তাহলে বোঝা গেল যে আমি আপনি যারা আছি এরা নামধারী মুসলমান। কি নামধারী মুসলমান? দাদাই মুসলমান ছিল, বাবাই মুসলমান ছিল, পৈতৃক সূত্রে পাইছি মুসলমানিত্ব, এইটার নাম মুসলমানই না। মুসলমান তো সে যে কালেমা পড়েছে, কালেমার অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ ছাড়া কিচ্ছু নাই, আমার হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, রিজকের মালিক আল্লাহ, আমাকে বাঁচানোর মালিক আল্লাহ। আমার কদম চলবে তো আল্লাহর ইচ্ছায়, কদম পড়বে তো আল্লাহর ইচ্ছায়, জবান চলবে তো আল্লাহর ইচ্ছায়, অলওয়েজ যা কিছু আছে আমার পূর্ণাঙ্গ জীবন চলবে কার ইচ্ছায়? জোরে বলতে হবে কার? আল্লাহর ইচ্ছায় চলতে হবে। আমার সব চলে আমার ইচ্ছায়। আবার আমি দাবিও করি আমি মুসলমান, দাবি করি না? আমরা দাবি করি মুসলমান, অথচ আল্লাহ বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই বান্দা খবরদার, মুসলমান হইয়া কবরে আইস না, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না, অত সস্তা না। আল্লাহ, মুসলমান কেমন হওয়া দরকার, তাকওয়া কেমন হওয়া দরকার, ঈমান আমাদের কেমন হওয়া দরকার। আমাদের ঈমান এমন, আমি মুসলমান, আমার সামনে আর এক নাস্তিক, আর এক বেঈমান, আর এক কাফেরের বাচ্চা আমার আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, ধর্মকে নিয়ে কটূক্তি করে, আর আমি মুসলমান মুখের মাঝে কুলুপ গেড়ে দিয়ে বসে থাকি। আছে না নাই? ওরাও মুসলমান, আমরাও মুসলমান। অথচ আল্লাহ রাসূলের যত সাহাবী, আল্লাহ রাসূলের যত সাহাবী ছিলেন, সবচাইতে রহম দিলি, নরম তবিয়তের, একেবারে কি বলে শান্তশিষ্ট একজন সাহাবী, যার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। যে মুসলমান হওয়ার আগেও কোনোদিন কাউরে গালি দেয় নাই, মুসলমান হওয়ার পরেও কখনো কোনোদিন নাই গালি দেয় নাই, কারোর সাথে কুটু ব্যবহার করে নাই, খারাপ ব্যবহার করে নাই। মুসলমানের আগেও যখন মুসলমান হয় নাই, ইসলাম আসে নাই, কোরআন ওহী নাজিল হয় নাই, তখনও কি করে নাই, কাউরে গালি দেয় নাই, কারোর সাথে খারাপ আচরণ করে নাই। মুসলমান হওয়ার পরে তো কোনো প্রশ্নই নেই। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি, আল্লাহ রাসূল যখন ছিলেন, আগে এটা বলি পরেরটা পরে বলি, আবু বক্করকে দেখা তিরস্কার করতেছে, ভৎসনা করে। আবু বক্কর কোনো জবাব দেয় না। মসজিদে যায়, নামাজ আদায় করে, দরবারে রেসালাতের ভিতরে বসে, আবার বাসায় চলে আসে। এখন ওই ইহুদিরা দেখে আবু বক্করকে তো খেপানো যায় না, আবু বক্করকে তো রাগানো যায় না, কি করা যায়? একজন বলতেছে, আরে আবু বক্কর তো রাখবে না, আবু বক্করকে রাগাই তখন পারবা যখন তুমি তার নবীর বিরুদ্ধে কথা বলবা, আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, তখন দেখবা আবু বক্কর রেগে যাবে। কে বলছে? এক ইহুদি। তো আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের দিকে আসতেছেন, এমন সময় ওই ব্যক্তি আল্লাহ রাসূলকে গালি দিচ্ছেন, আল্লাহকে গালি দিচ্ছেন। গালি দেওয়ার পরে আবু বক্কর যাইয়া ওর এমন মাইর দিছে, চেহারা বসকায় ফেলাইছে। এখন ওই ব্যক্তি গিয়া আল্লাহ রাসূলের কাছে কমপ্লেন দিছে, নালিশ দিছে, বলে, ওই মুহাম্মদ, তুমি তো ন্যায় বিচারক, তুমি বলে দুনিয়ার লেগে রহমত হইছ, তাহলে তোমার শ্বশুর আবু বক্কর দেখো মাইরে কি করছে। আল্লাহ রাসূল বললেন, আবু বক্কর মারছে এইটা আমার বিশ্বাস করতে হবে, আবু বক্কর মারছে এটা হতে পারে না। যদি বলতা যে ওমর মারছে, যদি বলতা আলী মারছে, যদি বলতা অন্য কোনো সাহাবী মারছে, এটা আমি মানতাম, কিন্তু আবু বক্কর মারতে পারে না, কারণ ও ওই তবিয়তের মানুষ না। কয় হক, কসম করে বলতেছি, আগে আপনি আবু বক্করে ডাকেন, ডেকে জিজ্ঞেস করেন, আবু বক্কর দেখেন মাইরে কি করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বক্করের ডাকলেন, বলে, আবু বক্কর তুমি কি একে মারছো? আবু বক্কর বলে, হ্যাঁ আমি মারছি। আল্লাহ রাসূল কিং কর্তব্য বিমূঢ়, চিন্তা করে আবু বক্কর মারছে কারণটা কি? আবু বক্কর যেহেতু ওকে মাইর দিছে অবশ্যই কোনো কারণ আছে। জিজ্ঞেস করলেন, আবু বক্কর তুমি তো কখনো কাউকে একটা কটু বাক্য জীবনে বলো নাই, মুসলমান হওয়ার আগেও কোনোদিন বলো নাই, কারোর প্রতি হস্তক্ষেপ করো নাই, কাউকে একটা আঘাত করে কথা বলো নাই, আঘাত করা তো দূরের কথা। আজকে তুমি এমন কি হলো, এমন কি হলো তোমাদের মাঝে, তুমি এরকম গুরুতর আহত করলাম? আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীতে যত যা কিছু আছে, বাবা বলি, মা বলি, ভাই বলি, বন্ধু বলি, সন্তান বলি, যা সম্পদ সবার থেকে যদি আল্লাহ এবং আপনাকে বেশি ভালো না বাসি, বেশি মোহাব্বত না করি, সে মুমিন না। ইয়া রাসূলুল্লাহ, ওই বাটায় যদি আমাকে গালি দিত আমি মেনে নিতাম, আমার সন্তানকে গালি দিলে মেনে নিতাম, অন্য কাউকে তিরস্কার করলে, ভৎসনা করলে মেনে নিতাম। ইয়া রাসূলুল্লাহ, ওই বেটায়, ওই কাফেরের বাচ্চা ইহুদি আপনাকে গালি দিছে, আল্লাহকে গালি দিছে। যখনই আপনাকে গালি দিছে, আল্লাহকে গালি দিছে, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, এই জন্য আমার সামনে আপনাকে গালি দেবে আর আল্লাহকে গালি দেবে। ইয়ান কুসুদ্দিন ওয়া আনা হাই, আর আমি আবু বকর বেঁচে থাকবো, এটা কশমিন কালে হতে পারে না। এই জন্য দাঁত ফেলে দিচ্ছে। সুবহানাল্লাহ কইলেন না? আরো জোরে বললেন সুবহানাল্লাহ। আপনাকে গালি দেওয়ার কারণে ওরে মার দিচ্ছে, দাঁত ফেলে দিচ্ছে, ঘুষি একখান মারছে, দাঁত পড়ে গেছে। এটা হচ্ছে মোমেনের পাওয়ার। পাওয়ার is the মোমেন। এটা কার পাওয়ার? মোমেনের ইমানের পাওয়ার। মোমেন তার নিজের ক্ষতি হইলে তাকায় না, বলে না কিছু, কিন্তু যখনই আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, ধর্ম নিয়ে কটূক্তি করে, তখন আর চোপড়া ফেলায় দেয়। ঠিক কিনা জোরে বলেন? দেখছেন না মানিকগঞ্জে ফাউল সরকার, আবুল সরকারের নাম শুনুন, বাউল শিল্পী না ফাউল শিল্পী? এই আবুল সরকার এমন কুরুচিপূর্ণ কথা বলেছে আল্লাহকে নিয়ে, যেটা আমার জবানে বের হইতে কষ্ট লাগে, সম্ভব না বলা। আল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ গালিগালাজ করেছে, কটাক্ষ করে কথা বলেছে, রাসূলকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছে, দাড়িকে নিয়ে কটাক্ষ করে কথা বলেছে, তাওহীদ জনতা দেখাই দিয়েছে বাংলার জমিনে এখনো মুসলমান আছে, পিঠে ল্যাংটা করে এলাকা ছাড়া করছে। শুধু তাই নয়, তামাম বাংলাদেশে তোলপাড় শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে, আবুল সরকারের ফাঁসি চাই। মানে এটা তো হাদিসের কথা, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে গালি দেয় ওর বিচার হচ্ছে শিরচ্ছেদ, মৃত্যুদণ্ড। আল্লাহকে নিয়ে এমন এমন কথা বলেছে, আসলে দেখবেন এই সমাজের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করে একমাত্র বাউল শিল্পী যারা আছে তারা। ওরা পালা গানের নামে ধর্মের অপপ্রচার করে, ধর্মের অপপ্রচার করে, এমন এমন কথা সমাজের ভিতরে বলে যায়, তখন আলেমদের সাথে লেগে যায় দ্বন্দ্ব।
ও এমন এমন কথা বলেছে। তো এই আবুল সরকার বাউল শিল্পী, এর বিচার হওয়া দরকার আছে না নাই? বাংলার জমিন, ওলি আউলিয়ার জমিন, কওমি রঙ্গন, উলামা একরামের জমিন, এই জমিনে বৈশা আল্লাহর দিনকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে গালি দিবে, রাসূলকে গালি দিবে, আর যাই হোক ওই নাস্তিকের বাচ্চাকে, ওই বেধর্মীকে এই বাংলার জমিন কেন পৃথিবীর কোনো জায়গায় থাকতে দেওয়া যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহকে গালি দেয়, কয় আল্লাহ মুখ কয়টা, আল্লাহর মুখ না গুণ ঠিক পাই না। নাউজুবিল্লাহ বললেন না? কত বড় নালে কম বক্ষ হলে এরকম কথা বলতে পারে? আবার মুসলমান দাবি করে, আল্লাহকে যা গালি দেয়, পরিষ্কার ফতুয়া, পরিষ্কার হাদিস, ও কাফের। ও কি কাফের? আর কাফেরের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে? জোরে বলেন, পারে? এটা আল্লাহর কোরআনের কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া মিন দুনিল মুমিনিন। ও মুমিনেরা, তোমরা মুমিন ব্যক্তি ছাড়া, তোমরা মুসলমান মুসলমান ছাড়া বাকি আর যাই দেখো কেউ তোমার বন্ধু না, ওরা এক একজন হচ্ছে মামাতো ভাই, খালাতো ভাই। প্রত্যেকটা মাখলুক যার জীবন আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা নফস মাখলুক যার জীবন আছে, ও নির্দিষ্ট একটা টাইম নিয়ে আসছে দুনিয়ায়। আমি মনে করতেছি আমার বয়স বাড়তেছে, আমি মনে করি আমার বয়স বাড়তেছে। আরে বাবা, একটু গবেষণা করো, একটু ভাবো। তোমার বিবি, তোমার মা একই পাতিলে খানা পাকাচ্ছে, ওই খাবার খাইয়া তুমি বৃদ্ধ হয়ে যাচ্ছ, বাচ্চাগুলো যুবক হয়ে যাচ্ছে, বৃদ্ধগুলো একেবারে দুর্বল হয়ে যাচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? খাবার তো একই, একই খাবার না, একই খাবারের একাধিক কার্যকারী ক্ষমতা। এর মালিক কে? জোরে বলতে হবে কে? তুমি আমি কত বড় নেতা, কত বড় মাস্তান, আমার তোমার থেকে অনেক বড় বড় মাস্তান যারা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছে, আল্লাহ তাদেরকে নিদর্শন স্বরূপ দেখাই দিয়েছে যে না, জমিন যার, সৃষ্টি তার, সৃষ্টি যার, রাজত্ব তার। চিল্লায় বলেন ঠিক কিনা? জমিনের মালিক কে? জোরে বলেন, জমিনের মালিক কে? জমিনের মালিক আল্লাহ। সুতরাং এই আল্লাহর জমিনে দাঁড়াইয়া আল্লাহর সাথে গাদ্দারি করবা এমন শক্তি আল্লাহ দেয় নাই। এই জন্য মাঝে মাঝে একটা ভূমিকম্প, মাঝে মাঝে সিডর, মাঝে মাঝে সুনামি, মাঝে মাঝে সাইক্লোন, মাঝে মাঝে জলোচ্ছ্বাস ইত্যাদি ইত্যাদি দিয়ে আল্লাহ বুঝাই দেয় যে খবরদার, এখনো সময় আছে, ফিরে আয়।